তো আপনার নাম কি? আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ।
আপনার নাম?
ভবানী ঘরামি।
হ্যাঁ, সবাই করে।
ভবানী ঘরামি। ঘরামি।
এটা মনোহরপুর?
হ্যাঁ, মনোহরপুর।
ঘাটাল থানা?
ঘাটাল থানা।
ঘাটাল থানা।
কোনখানটা আছে মালটা?
ওইখানটায় ঢুকে, ওখানটায় ঢুকে পড়েছে।
ডালাটায় বনটার ভিতরে। হ্যাঁ, এই এখানটায় শুয়েছিল, শুয়েছিল।
হুম,
এবারে আমি এখান থেকে ওদিকে ডাকছি, ওরা শুনতে পাইনি তো।
চেঁচালে হবে।
যে আবার যে ওদের ডেকে আনছি না, ভিতরে ঢুকে গেল।
হ্যাঁ,
ওইখানটায় ঢুকে পড়লো।
ওই তো, ওই তো মাল ওখানে আছে। হ্যাঁ, ওই তো।
আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ধরে নিচ্ছে।
হ্যাঁ।
বাপরে, দেখ হাঁ করছে, দেখ না।
সেই হ্যাঁ,
চলো, আয় হায়, উঠে যাবে কোন দিকে?
ওরে বাবা, এই যে এইখানে এসো, এইখানে এসো না।
উঠে দিবে।
আপনি যে বাড়িতে আসছেন।
না না, হ্যাঁ হ্যাঁ,
চলুন চলুন, ভিডিও করে করে যাবেন। আপনি চলুন চলুন চলুন।
আপনি ওধারে আসুন, ওধারে। এইদিকে। হ্যাঁ
ভিডিও কর না।
আর একটা আছে,
আর কাছে ধরে নিয়ে
হ্যাঁ,
এরা জোড়া জোড়া ছাড়া থাকে না।
এসো যে
তাহলে ওখানে দেখতে হবে এটাকে।
ওকে গোছ কর আগে।
আমাদের ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার।
আচ্ছা, এই যে খোলস না কি ছাড়ছে মনে হচ্ছে, দেখো এই তো।
ওকে কিসে রাখবে তুমি?
না না, এই তো উঠেছে।
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্ক সাপ।
হ্যাঁ
এই সাপে কামড়ালে,
চুপ কর, কথা শোনা না।
এই যে আপনারা চুপ করবেন একটু, শুনবেন না পালাবো?
হ্যাঁ, ঠিকই তো। হ্যাঁ,
চুপ করতে বলেছে, চুপ করুন, এটা কথা শুনুন। বিশেষ করে এই রাসেল ভাইপার, মানে সোজা বাংলাদেশের চন্দ্রবড়া, এর হচ্ছে হিমোটক্সিন। তোমরা ওইদিকে দেখেছেন মনটা মাংস রান্না করছে। এই সাপে কামড়ালে বাঁধবেন না, ভুলেও বাঁধবেন না, ওই জায়গাটা অঙ্গানি হবে, পছন্দ হবে, কাটবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল। ওটার কাছে গেলেন 100 মিনিটটা পার করে দিবে, দিয়ে দেবে, আমি বলবো আমি আর পারলাম না। তখন কি করবে? আপনি উঠে দাঁড়ান,
আপনার পুরো আসছে,
হ্যাঁ, আচ্ছা, সব মানুষ
এই যে সব মানুষগুলো ঘুরে ঘুরে
সবার আসছে।
হ্যাঁ, ঘুরে ঘুরে এলাম না, এখানে হাত দিয়েছে, এখানে যে ক্যামেরা
না, কোনো অসুবিধা নেই, সব, হ্যাঁ, সব আসছে,
এখানে ভিডিও করছো তো। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না।
সেদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
সবার আসছে। এই আমাদের স্বপন বুড়ি আছে।
ওইদিকে।
সাপে সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। কোনো সাপে কামড়ালে আরেকটা কথা ওখানে সবসময় খেয়াল রাখবেন, বাড়ির লোককে বলবেন না, কোনো জায়গায় মাঠে ফাটে কামড়ে দিয়েছে বাড়ির লোককে বলবেন না, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যাকে বলি হসপিটাল যাবেন, হসপিটাল ট্রিটমেন্ট করার পরে ঘরের লোককে জানাবেন।
সেই ময় সাপ তো আমরা যেটা বলি, হ্যাঁ সেইটা।
হ্যাঁ ইয়ে
আজ 4-5 দিন আগে একটা সাপে কামড়িয়েছে হেড়ি ভাঙা দোকান ঘরের ভিতরে, এমন চেঁচামেচি করেছে নিজের মারুতি তুলে তার শেষে 25 মিনিটের পরে মারা গেছে।
একবার মুক্তি।
এত বড় সাপ কামড়ালো, এতটা ব্লিডিং হলো, এতটা রক্ত বেরোলো, আমি আর বাঁচবো? ঘরের লোক কান্না করে ফেলে দেয়, মাথা হ্যামারেজ হয়ে স্ট্রোক হয়ে মারা। সাপটা খুবই পূর্ণবয়স্ক সাপ, রাসেল ভাইপার, আমাদের ভারতের মধ্যে ভয়ঙ্কর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। যিনি সাপটি দেখেছিলেন সেটা
এই যে চলো।
সুষমা দিকে ডাকো, সুষমা দি চলে এসো, কিছু হবে না,
এই সাপটা ঘুরাও, সব ঘুরে ঘুরে।
হ্যাঁ এইদিকে
বলছি মানে আপনি সাপ দেখেছিলেন?
সারাদিন ধরে আছে।
সাপও চাষ করছেন তাহলে? ফোন করে দিলে আমি তো অনেকটা দূরে আছি, আসতে সময় দিতে হবে।
হ্যাঁ
আপনারা ফোনের উপরে ফোন করছেন, ফোন ধরবো না গাড়ি চালাবো? দেখেছেন সবটাই ঠিক আছে, এবার আমাকে তো আসতে সময় দিতে হবে।
চন্দ্রবড়া
আমি তো জানিনি যে মনোহরপুরে খেতে পারে সাপটি বেরিয়ে বসে আছে, আমাকে এখনই যেতে হবে, অন্য কাজও তো আছে আমার। ঘাটাল থানায় সারা রাতে ঘুম হারাম করে দিচ্ছে, কখন রাত 2টোর সময় সাপ ধরতে হচ্ছে, কখন 12টার সময় ধরতে হচ্ছে, কখন 1টার সময় ধরতে হচ্ছে। তা প্লাস্টিকের চকলেটের জার দেন। আপনার নাম বলুন, সাপটি কখন দেখেছেন বলুন?
একটু ক্যামেরা
ওইদিকে চেয়ে বলুন। আজকে 2টার সময় ওখানে কি করতে গেছিলেন? হাঁস চালাতে গিয়ে জ্বালানির ভিতরে শুয়ে আছে। এটা ঠিকানা গ্রাম বলুন, সঠিক ঠিকানা। মনোহরপুর ক্ষেত্রপাল, ঘাটাল থানা।
থানা
আপনাকে অসংখ্য ধন্যবাদ সাপটি দেখার জন্য, বনাদ করে খবর দেওয়ার জন্য। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সবাই আর একটা কথা ভালো করে শুনেলেন দাদাদের কাছে, ব্লিচিং পাউডার 500 কিনবেন, ব্লিচিং পাউডার 500টা, আর কারেন্ট চুন ডাস গুঁড়া 2 কিলো, 1 কেজি ডাস গুঁড়া চুন দিবেন, হ্যাঁ চুন, আর 250 ব্লিচিং দিবেন, 10-12 লিটার জলে গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির চার ধারগুলো দিবেন, বাড়ির মেঝেতে দিয়ে ঘর যেমন করে মুছে ওইভাবে দিবেন, 1 মাস রাখবেন। সাপ সবসময় জিভ বাড়ায়, যাহা তো লেগে যাবে তেমনি পালিয়ে যাবে, ওর একটা রিয়াকশন তৈরি হয়। আর চলা পোকামাকড় আপনার বিষে টিচে সঙ্গে সঙ্গে মরে যায়।
আর ছিল নাকি ডালাটা সরিয়ে দেখলে তো।
আর বাড়ির ভিতরে কার্বন দেবেন না,
আর আছে নাকি?
আমি কি খুঁজে খুঁজে বেড়াবো না? কেউ যেখানে হোক আছে। সাপটা খোলস ছাড়ানোর সময় হয়ে গেছে, এই সময়টা হয়তো খুব কষ্ট হয়।
হ্যাঁ খোলো, ওই তো ধরতে খোলো, ছাড়ছে তো। হ্যাঁ
সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে, সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এই সাপের বিষ থেকে ক্যান্সারের কেমো তৈরি হচ্ছে, এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করা হয়, ওর ব্লাডটাকে অ্যান্টিভেনম তৈরি করে মানুষের শরীরে পুশ করা হয়। এখন ব্লক স্বাস্থ্য কেন্দ্র, যেটা আমাদের মহকুমা হসপিটাল ঘাটাল, আপনি সাপে কামড়ালে গেলেন, সাপে কামড়িয়ে বললেই হবে কি সাপ সাপ ধরে নিয়ে যাওয়া দরকার, ওরা ব্লাড চেক করে দেখবে যে হ্যাঁ সত্যি বিষ আছে, ওরা অ্যান্টিভেনম করছে। একটা প্লাস্টিকের জার দেন, নাহলে ছেড়ে পালাবো বলছি।
চন্দ্রবড়া আমাদের ভিতর
জার দেন, তাহলে আমি দেখি।
একটা ইয়ে দাও না, ওই
এই যা ভিডিও কর, ফটো তুল না রে।
সাপটা খুবই পূর্ণবয়স্ক সাপ, দেখলে মনে হবে ময়েল সাপ,
হ্যাঁ, ময়াল সাপের মতনই তো।
রাসেল ভাইপার। আমাদের ভারতের মধ্যে
চার আছে।
আরে চকলেটের ডাব্বা দাও না, একটা চকলেটের ডাব্বা।
সবচেয়ে বেশি বিষধর এই সাপ।
চকলেটের ডাব্বা নেই।
মামানে মামানে আপনি ইধার কাছে, ইধার কাছে। আমি হ্যাঁ মোবাইলটা সোজা করে আমাকে দু চার কপি মোবাইলটা ছবি, এরা যে চেঁচায় ওরে বাপরে,
এই ভবি, নেপাল থেকে অনেক সব জার এনেছি, একটা লিয়ায়। কেন
এখন চলা, কিছু অসুবিধা নেই, চলা।
আমাকে দু চার কপি ছবি তুলে দেন ঝুম করে টেনে।
ওদের জার আছে দেখেছি তো, নেপাল থেকে এনেছি অনেক, একটা লিয়ায়।
দাঁড়ান আমি যখন বলবো।
তুমি এদিকটা ঘুরো না, এদিকটা ঘুরো না।
ওই ভাই ভাই তুলে দেবে, লাও। ও লজ্জা করছে, বাচ্চা মেয়ে ছেলে।
হ্যাঁ না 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 তুলুন,
হ্যাঁ,
কামড়াচ্ছে দেখেছো?
আমি ওধার কাছে
এদিকে যাও।
ভয় হবে নি।
দাঁতগুলো দেখলে তো, দাঁতগুলো মাংস তুলে নিয়ে আমাকে সব টেনে ছবিটা ঝুম করে তুলুন। তুমি ভিডিও চলছে তো, তুমি বন্ধ করবেন না,
না না, বলো ছাড়বে।
আমাকে সব তুলবে।
তাকে সব
মনোহরপুর মণ্ডলপাড়ায় সাপ বেরিয়েছে, চন্দ্রপাড়া। আর আমাদের সাপ ধরা দাদা আসছে, জাহাঙ্গীর মণ্ডল, হ্যাঁ, ঘাটাল,
জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর ঘাটাল, বন দপ্তর ঘাটাল।
বন দপ্তর ঘাটাল, বলো বন দপ্তর
বন দপ্তর ঘাটাল। আশা করি 5 মিনিটের মধ্যেই খবর দিতেই চলে আসেছে।
এর বড়টা লাগে,
ভয় হবে না। এ ভবি গেছে আনতে, থাম।
এর বড়টা দেন, এর বড়টা দেন।
বলো বলো বলো, বলতে যান বলতে যান।
ভবি গেছে গেছে গেছে।
আর কি মোনারপুর কি পশ্চিম পাড়া কি যাই উত্তর পাড়া যাই বলবে তো, বিজলিপাড়া মন্ডলপাড়া।
বিজলিপাড়া মণ্ডলপাড়া।
প্রত্যেকটা বিছানের তলাতে 8টা 10টা করে ল্যাপথলিন, সাদা কপুর যেটা বালিশের তলায় জোড়া জোড়া বেরোচ্ছে। দাসপুর থানার ভিতরে কালাচ, কাল ঘাটাল থানার ভিতরে গোবরো চন্দ্রবড়া। আর হ্যাঁ রাত্রেবেলা কালকে রেস্কিউ করেছি। দাসপুর থানার ওসি সাহেব কি করছে, সকালবেলা উঠে পর্দা শাড়িতে শরীরের কালাচ।
মা ভিডিও হচ্ছে,
দেরি করবেন দেরি করবেন, তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন। বাবু আমার মোটর সাইকেলটা যারা আছে দেখুন, মোটর সাইকেলটা যারা আছে বের করে গোলটা হলে ভালো হয়, সেটা বড় তো
আমি ওই তো এই যাত্রা হবে
এরা একটু সেই হয়ে তোমার এর মতো করবে।
সাপটা রেগে গেছে তো
আপনি ভিডিও, আপনার ফোনটা ভিডিও করছেন তো?
উঠছে ভিডিও?
যে ভিডিও করছিল যেখানে
ভিডিও হয় আসছে কেন?
ভিডিও আছে, সব সবাই ভিডিও আছে।
আপনি ভিডিও করছেন তো, পালিয়ে গেলেন।
হ্যাঁ প্রীতম, তুমি ভিডিও করেছো?
না না, ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
একটু সোজা দিকে ভিডিও করে দেন, আসুন এদিকে আসুন, এধারে আসুন,
ডাল ঘোরামি জায়গাতে বড়
চলেন
না, ওটা লং
বড় সাপ বেরিয়েছে,
আর একটা থাকবে, এর একটা দড়ি থাকবে।
এটা গোলটা ছোট হয়ে যাচ্ছে, গোলটা হলে পিড়ি বেঁধে থাকতো।
ধরে দেওয়ার জন্যে ডালের কৃতজ্ঞ।
আর এর আওয়াজ আলাদা।
বলবো?
আর বড় সাইজ এটা লাগে।
এখন পাবে কোথায়?
তাহলে আনতে গেছে বলছে যে
ববি আনতে গেছে,
পাবে কোথায়?
এটা
হ্যাঁ, ওইটা তো আরো ছোট।
ঠিক আছে, ভিডিওটা বন্ধ রাখো।
বড় চাকা চাকা দাগ হলে বড় বালি বড়।
ফাঁস করছে এই বাচ্চা পারবে।
এইটাই বলা ঠিক ছিল।
হ্যাঁ, এরপরে বাচ্চা পারবে।
এরা 70-80টা বাচ্চা দেয়। আর টেকনিক্যাল করে সামনে একটা সাপ ধরেছি, 30টা বাচ্চা।
এদিকে ঠেলা মার না।
ওইটা সিস্টেম
বাচ্চা এইটা
এই তুই আবার খোঁচাই করে ই করছিস কেন?
খোঁচাই করে করবে নি।
ওইটাকে জেগে রাখু না।
জামাই সরো না।
ওই হবে নি, হবে নি।
এইটা হলে ঠিক ছিল। সরো, ভিডিও করছে, সরবে তো তোমরা।
সামনে সরে যাও না।
সরে যেতে বলো, ভিডিও করছে।
বাবা
দেখি দেখি।
এইটা নিন, এইটাই নিন।
হ্যাঁ বলছি তোমার এই তো বলছি তোমার দাও।
অত বড় সাপ হবে না।
একটা কেউ দিতে পারবে?
আচ্ছা দিচ্ছে, আচ্ছা দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে।
হ্যাঁ
আমার একটু বন্ধ রাখ।
কে বলছে ছেড়ে দিতে বলে?
দুটো দিকে আমরা
মুখটা ফাটিয়ে দেবো একবারে।
ঢাকনাটা এগুলো তো।
চালু করেছো?
হ্যাঁ, সে চালু করে দিয়েছে।
দেখি আছে, দেখি আছে।
মুখটা আগে ঢুকালে ভালো হয় কাকু।
না না, ওইভাবে
এই লাঠি ওইটাকে ধরে
ধরে আগে দাঁড় কর।
হ্যাঁ, মুখটা ঢুকাও, মুখটা ঢুকাও, এটাই ভালো হবে, ওইটাই ভালো হবে।
বলো বাবলু, সে হা করছে।
সরে যা, সরে যা,
তুমি এমন করছেন, এই লোকটা কি আছে?
এই
এই দেখ।
দেখ, কুচু কুচু ভিতরটা ঢুকছে দেখ।
বেতাল হলে ধরে
কুচু মা সরে সরে যা।
ওইটাই ঠিক হলো, এটা হলো।
ওই তো ঢুকে গেল।
এটাই ভালো। ঠিক আছে, মুখটাই ঢুকাও।
আমাদের
ওই নেপালি ধূপ নিয়ে আয় না গো।
ভারতের মধ্যে সবচেয়ে বিষধর সাপ এবং সবচেয়ে বেশি বিষের সাপ হেমোটক্সিন।
কি দেখেছো?
এই সাপের কামড়ালে
আর কোনোদিনও ঘুরবি নি। আমরা সাপ ধরেছি।
হসপিটাল ভুলেও দেরি করবেন না, বিশেষ করে রাসেল ভাই।
কত হবে
কেজি কানে 3.5-4 কিলো মাংস। বন্ধ কর।